আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আটমুল সালাফিয়া মাদ্রাসার যে সাবেক ছাত্র তাদের কর্তৃক আয়োজিত যে পুনর্মিলনী অনুষ্ঠান, সে অনুষ্ঠান উপলক্ষে যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তার ধারাবাহিকতায় এই আমি দায়িত্বে আছি বর্তমানে এই প্রতিযোগিতার যে বাংলা বক্তব্য এবং হাদিস মুখস্থ, তো ছাত্ররা আরবি বক্তব্য এগুলো তারা পড়াশোনা করছে। তো প্রতিযোগিতায় যেন তারা একটা ভালো ফলাফল অর্জন করতে পারে, সকলে আপনারা তাদের জন্য একটু দোয়া করবেন। তো তার কারণ তারা প্রস্তুতি আলহামদুলিল্লাহ সাধ্যমতো খুব ভালোভাবে নেওয়ার চেষ্টা করছে।
إذا صلى صلاة لم إذا صلى صلاة أكبر على نبي وأبيه أكبر على نبي.